হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে কিছু ড্রাই ফ্রুট, এক কাপ ময়দা আর দু চামচ সুজি দিয়ে একটা ঝটপট স্বাস্থ্যকর টিফিন রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। একদম খুব সহজেই বাচ্চা অথবা বড়দের টিফিনে বানিয়ে নেওয়া যায়, খেতেও খুব ভালো লাগে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর নতুন নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এক কাপ ময়দা, দু চামচ সুজি, সামান্য লবণ, এক চামচ মতো চিনি, এক চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দাটাকে মাখানো হলে হালকা গরম জল দিয়ে একটা ডো করে নিতে হবে। আমি আধা ঘন্টা মতো ডোটাকে ঢেকে রেস্টে রেখে দেব। এখন আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে ড্রাই ফ্রুটগুলোকে। একটা চাকু দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। একটা কড়াই গরম করে নেব। আমি হাফ কাপ মতো সুজি ভেজে নিতে হবে। শুকনো কড়াইতে একটু লাল করে ভাজতে হবে। এক কাপ দুধ দিয়ে দিতে হবে। কাটা ড্রাই ফ্রুটগুলো দিতে হবে, চিনি দিতে হবে আর ভালো করে মিশিয়ে নেব। একদম শুকনো করে রান্না করতে হবে। শুকনো শুকনো করে রান্না করলে বানাতে খুব ভালো হবে, কোনো রকম নরম থাকবে না। একটা প্লেটে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি ডোটা মেখে নেব। ভালো করে একটু মেখে নিতে হবে, একটু নরম হয়েছে ডোটা। আর ওর ভিতরে সুজির পুরটা দিয়ে দেব আর হাতের সাহায্যে একটু লুচির আকারে শেপ দিয়ে দেব। আমি একটা কড়াই গরম করে নিয়েছি, এক চামচ মতো ঘি দিয়ে দেব। সব জায়গায় ভালো করে মিশিয়ে নেব ঘিটাকে আর পরোটাকে দিয়ে দেব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। দু মিনিট মতো ঢাকনা তুলে নেব। উল্টে নিতে হবে। এক পিঠ বাদামি কালার হলে অপর পিঠ ভেজে নেব।
এভাবে সুজি ড্রাই ফ্রুট দিয়ে মিষ্টি পরোটা বানালে খেতে খুবই ভালো লাগে। কোনো রকম তেল লাগবে না বানাতে। অনেকের বেশি তেল খাওয়া বারণ থাকে, তাই সামান্য ঘি দিয়ে ভেজে নিলে খেতেও খুব ভালো লাগবে, উপকারও হবে। আমি সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর গরম গরম পরিবেশন করতে হবে, কোনো কিছু লাগবে না, শুধু গরম গরম পরিবেশন করলেই হবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে নেবে আর সবাইকে নিয়ে অবশ্যই খাবে।